আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال الله تبارك وتعالى: تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। ওলামা মাশায়েখ সম্মেলনের চরমোনাইয়ের এই বিশাল ময়দানে উপস্থিত ওলামা একরাম, সদর ইজলাস, সুধী মণ্ডলী, মুজাহিদ ভাইরা, আমি মনে করছিলাম বাংলাদেশ হওয়ার পরে মুজাহিদ শব্দটা কোনো পাল্টাই দেয় কিনা, ভয় পাইছিলাম। মুজাহিদের ভিতরে যেহেতু জিহাদ আছে, এই মুজাহিদদেরকে তো ভয় পায়, জেহাদেরও ভয় পায়। জেহাদ মানে সন্ত্রাস নয়, জঙ্গিবাদ নয়। এই কথা বুঝতে আমাদের দেশের সরকার এবং এই কিছু নাস্তিক মুরতাদ ব্লগার তারা যারা আছে, জেহাদ শব্দটা শুনলেই মনে করে যে তাদের উপর বোধহয় ঠাড়ার পর লোকটা। আল্লাহ পাক পরওয়ারদিগার মুজাহিদ ভাইদেরকে যেভাবে চলছেন চালিয়ে নিক এবং কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। চরমোনাইর ময়দানে আমার এই চতুর্থবার আসা। প্রথম মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু নিজে আমাকে বলছেন, আপনি চরমোনাইর ময়দানে আসেন না কেন? আমি এই বছরই আসবো। মাওলানা নুরুল হুদা ফয়জি সাহেব উনি আমাকে আসা যাওয়ার যাবতীয় ব্যবস্থা করছেন। এরপরে আরও একবার আসছে, যে সময় পটিয়ার গাজী সাহেব, হাটহাজারীর আমার উস্তাদ মাওলানা কাসেম সাহেব, দুইজন আমার দুই পাশে বসা, মাঝখানে আমি বয়ান করছি।
এর পূর্বে হাটহাজারী মাদ্রাসার সবচাইতে বেশি কট্টরপন্থী সুন্নতের উপর আমল করনেওয়ালা এবং বেদাতের একেবারে জমের মতো যিনি ছিলেন হাটহাজারী মাদ্রাসার ওমরে ফারুক যাকে বলা হতো, হযরত মাওলানা হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব হুজুরের দাওয়াতে এখানে আসছেন। আসিয়া যাওয়ার সময় আমার খিলগাঁও মাদ্রাসা উঠছেন। আমার অত্যন্ত প্রিয় উস্তাদ, সবচেয়ে বেশি প্রিয় উস্তাদ হলেন আল্লামা আহমদ শফি সাহেবের পূর্বে যিনি মুহতামিম ছিলেন আল্লামা হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। হুজুর আমার রুমে ঢুকার পূর্বে আমার হাত ধরে বলছেন, সরমনেকে অন্য দিকে মনে করতাম, আমি তো বুঝতেছি তাদের মতো সুন্নতের উপর আমল করনে আর কেউ নাই। সাথে সাথে ঘটনা বললেন কি, এখনো যাই রুমে বসেন নাই, দরজায় দাঁড়ানো। বলছেন যে পায়খানায় গেছে একজন, বাইরে হওয়ার সময় ডাইন পাও দিয়ে বাইর হইতে দেখে তারা ধাক্কায় ঢুকে দিছে, তুই সুন্নতের খেলাফ করস কেন, বাম পাও দিয়ে বাইর হো, ডাইন পা দিয়ে বাইর হো। ঢুকার সময় বাম পা, বাইর হওয়ার সময় ডাইন পা, সে বাম পা দিয়ে বাইর হইতেছিল। কয় ভাই, এইরকম যদি সবাই সুন্নতের উপর আমল করতো দেশ পরিবর্তন হয়ে যেত। এই মন্তব্য আমার উস্তাদ, উস্তাদ মুকররম, প্রিয় উস্তাদ হযরত মাওলানা হামিদ সাহেব হুজুরের। আরেকবার আমি এখানে আসছি হযরত মাওলানা খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে হয়ে। ওনার নসিহতটা আপনাদেরকে যেটা করছিলেন আমার এখনো মনে আছে, সেটাও আমি একটু করে বলবো। তো আমি আজকেও আসছি, আমার ছোট ভাই মাওলানা পীর সাহেব ফজল করিম সাহেব আমার ঘরে কদম রঞ্জা ফরমাইছেন, মেহমান হয়েছেন। আমি আমার জন্য সৌভাগ্য মনে করছি, তিনি আমাকে ওয়াদা করেছেন, আমি এই ওয়াদা পূরণ করতে আসছি। এই চরমোনাইয়ের এই দৃশ্য আমাকে বলতেছিল, দেখেন হুজুর প্যান্ডালের অবস্থা দেখেন উপরের থেকে, এটা কেমনে হলো? আমাদের আকাবেরিনদেরকে তো আমরা ভুলে যাই। এটা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির প্রকাশ, হযরত থানবীর প্রকাশ, আকাবেরিনদের প্রকাশ, উজানের পীর সাহেব পীর ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির প্রকাশ।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যখন টুপিওয়ালা দাড়িওয়ালাদের কোনো অনুষ্ঠান হইতে পারতে ছিল না, খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেব, মরহুম পীর সাহেব, দাদা পীর হযরত মাওলানা ইসহাক সাহেবকে বলছিলেন, হুজুর আমি তো জলসা টলসা করতে পারতেছি না। হুজুর জলসা কোন জায়গায় করবেন, কখন করবেন? আমি লোক উপস্থিত করব। হাজার হাজার লোক উপস্থিত করে টুপিওয়ালা দাড়িওয়ালাকে চরমোনাইর মরহুম দাদা পীর সাহেব খতিব আজমের পরামর্শে ঢাকার রাজপথে নামাইছেন। এগুলো ভুলে গেলে চলবে না। আমার একটা শের হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে সামনে রাখিয়া খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি আঙ্গুল দিয়ে ইশারা করে করে বলতেছিলেন, সেই শেরটা চরমোনাইর পীর সাহেবদের সম্বন্ধে আমার বলতে ইচ্ছা হচ্ছে, আপনারা অনুমতি দিলে বলতে পারি। जिस कल्ब के आहों ने, जिस कल्ब के आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में या अल्लाह क्या आग भरी होगी। চরমোনাইর পীর সাহেবের দিলের ভিতরে কি পরিমাণ এশকের আগুন ছিল, আল্লাহ রসুলের সুন্নতের মোহাব্বতের কি পরিমাণ আগুন ছিল, চরমোনাইর ময়দান দেখলে বোঝা যায়। অতএব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত উত্তর উত্তর এই মাহফিলকে, এই মাহফিলের আমলকে, আখলাককে, বয়ানকে আরো বাড়াই দিন। আপনারা মনে কষ্ট নিয়েন না, খতিব সাহেবের কথাটা আমাকে কালকে রাত্রে থেকে খালি দিলে উঠতেছে, আমি আবার তকরার করব। মাগুরা ইলেকশন হয়েছিল, পীর সাহেব হুজুরকে জিজ্ঞেস করছে এখানে আপনার মুরিদ কত? ও 40,000। ও ভোট কেন ফেলে 4,000। আমাদের ভিতরে কিছু ত্রুটি হয়ে যায়, বাড়িতে গেলে সরমনের কথা ভুলে যায়। খারাপ লাগতেছে আমার কথাটা? নির্বাচনের সময় চরমোনাইয়ের প্রার্থীর দিকে আমরা চাই না নিজের দলের বা নিজের পছন্দের, সে ফাসেক হোক ফাজের হোক, সেদিকে দৌড়াই। চল, এতগুলি মানুষ যদি সারা বাংলাদেশে এই বিষয়ে অগ্রসর হয় তাহলে হালত এরকম হওয়ার কথা না। এটা বায়তুল মোকাররমের খতিব ওবায়দুল হক সাহেব আপনাদেরকে বলছে এবং একটা গালিও দিছে, সেটা আমি বলবো না। 2 নম্বর কথা, আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া কাজ করার একটা প্রক্রিয়া বাংলাদেশের মধ্যে এখনো হয়ে ওঠে নাই।
ইসলামী দল আছে অনেক, হিসাব আছে অনেক, মুরিদ আছে অনেক, কিন্তু একতাবদ্ধ হইয়া এক ডাকে সাড়া দিয়ে সবাই একখানে জমা হওয়ার এটা হচ্ছে না। এটা দরকার আছে। যদি আমি দ্বীনের কাজকে সহি কাজ মনে করি, এতটুকু বিবেক আল্লাহ আমাকে দিছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কোনো অন্যায়কে আমরা সাপোর্ট করব না, সমর্থন করব না। ন্যায় কাজ যে করুক, যেখানে করুক, হিসাবের ন্যায় কাজ করলে সেখানেও অন্য কেউ না আসা তো সুন্দর না। ডাক দিছে কি জন্য, মকসদটা দেখতে হবে, ব্যানার দেখতে হবে, দাবি দেখতে হবে, সেটাই হলো আসল। উনজুরু ইলা মা কাল লা তানজুরু ইলা মান কাল। এই জমানা শেষ। কে বলতেছে সে দেখার প্রয়োজন নাই, কথা কি বলতেছে, দাবিটা কি, ইসলামের কথা আছে কিনা, আল্লাহর কথা আছে কিনা। সারা দেশ নাস্তিক ব্লগাররা ভরে গেছে, ভরে যায় না, আমরাই বেশি আছি এখনো। মায়ুস ন হো মুঝসে আই রাহবরে ফরজানা, কমকোশ তো হ্যায় লেকিন বেজৌক নেহি রাহি। আমরাই বেশি কিনা, আমরা বেশি যেটা দেখাইতে জানি না। তারা দুই চারজন পেশার মতো বসে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস করে। আমরা তাদের উপর আক্রমণ করব না। ইসলাম কোনোদিন কারোর উপর হামলা করা, আক্রমণ করার নির্দেশ দেয় নাই। নীরবে অযথা অন্যায়ভাবে কারো হামলাকে বরদাস্ত করতেও বলে নাই। আমরা কেন করি? দেফাই সুরতের কারণে আল্লাহ নবী নিজে জিহাদের মধ্যে শরীক হয়েছে। আমরা দেফা করব, আক্রমণ করব না। দেফা ইসলামে আছে, আক্রমণ নাই, হামলা নাই, সেটাকে আমরা বাদ দিব কেন? আর শেষ কথা, আজকে বাংলাদেশে নাস্তিকদের দৌরত্ব বাড়ি গেছে, কাদিয়ানিদের দৌরত্ব বাড়ি গেছে। কাদিয়ানিরা, আমি আজকে একটাই হঠাৎ একটা ষড়যন্ত্র শুনছি, নাস্তিকদের কিছু ষড়যন্ত্র, এই নতুন চরমোনাই আসিয়া শুনলাম কাদিয়ানিদের একটা ষড়যন্ত্র। কাদিয়ানিরা চায় বাংলাদেশের সরল মুসলমানদেরকে কাদিয়ানি বানাইয়া বাংলাদেশকে একটা কাদিয়ানি রাষ্ট্রে পরিণত করতে। এই কারণে জায়গায় জায়গায় সেক্রেটারিয়েটে বিভিন্ন জায়গার মধ্যে তারা কাদিয়ানি কর্মকর্তা বসায় রাখছে। আজকে কাদিয়ানিদের আমির হলো বলে মোবাশ্বের আলী, সে ইঞ্জিনিয়ার্স ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিল, এখন পোস্টাল ডিপার্টমেন্টের হেড হয়ে বাংলাদেশ সরকারের চাকরি করতেছে। এর আগে মোহাম্মদ আলী ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, সেই স্বরাষ্ট্র সচিব হইয়া তার ক্ষমতাকে অপব্যবহার করছে। এই ধরনের আর্মির ভিতরে অনেক আছে। আরএফএল সিজান, প্রাণ, এগুলি কাদিয়ানি দ্রব্য। আমরা চরমোনাইয়ের মুরিদ হয়ে ওই সব দ্রব্য ব্যবহার করি। আমি জিজ্ঞেস করতে চাই, প্রাণ আরএফএল এর দ্রব্য আমরা ব্যবহার করব না, কারা কারা করবেন না হাত তুলে দেখেন। এগুলিকে প্রত্যাখ্যান করেন, বর্জন করেন, নিজের ইমানের পরিচয় দেন। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করার জন্য 30 বছর যাবৎ আমি এ খেদমত করি খতিব সাহেব লইয়া, কিন্তু তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করা হয় নাই। পৃথিবীর 40টা রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করা হয়েছে, কিন্তু এখনো করা হয় নাই। এখানে মোল্লা ওবায়দুর রহমান খান নদভী বসা আছে। আপনারা জানেন বাংলাদেশের সমস্ত পত্রিকার উপরে তাদের হাতের ছাপ আছে, তাদের কবজার ভিতরে আরএফএল এর বিরুদ্ধে, প্রাণের বিরুদ্ধে, সৃজনের বিরুদ্ধে কোনো বিজ্ঞাপন ছাপতে কোনো পত্রিকা বাংলাদেশের মধ্যে রাজি না। উনি নিজে বক্তব্যকে ওনারা বলছি, একটা বিজ্ঞাপন ছাপতে বলছে যে মালিক সমিতির নিষেধ, তাইলে বাংলাদেশে তো কাদিয়ানিরা কবজা করেই ফেলছে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা এবং রসুলকে যারা খাতামুন নবীজিন মানে, তারা কাদিয়ানীদেরকে নির্দ্বিধায় দিলের থেকে ইমানের থেকে কাফের মনে করতে হবে। কাদিয়ানীরা কাফের, এত কোনো সন্দেহ আছে? আজকে চরমোনাইর এই ময়দান থেকে সরকারকে আমি অনুরোধ করব, দাবি জানাবো, অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলমান ঘোষণা করতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন তুরস্কের বৈপ্লবিক পরিবর্তনের মূল নায়ক আল্লামা সাঈদ।